আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল রমজানুল মুবারকের বরকতপূর্ণ অনুষ্ঠান আসুন কুরআন শিখি, এই কোরআনের অনুষ্ঠান নিয়ে আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ইনশাআল্লাহুল করিম। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা Quranul Kareem কীভাবে সহি শুদ্ধভাবে শিখতে হবে এবং পড়তে হবে, এবং বিশেষ করে আমরা নামাজের মধ্যে যে সংক্ষিপ্ত ছোট ছোট সূরাগুলো আদায় করে থাকি, এই আদায় করার মধ্যে আমাদের কি কি ভুল হয়ে থাকে এবং আজকার নামাজ, নামাজের যে দোয়া, দুরুদ, তাশাহুদ এবং দোয়াই কুনুত ইত্যাদি ইত্যাদি, রুকু সিজদার তাসবির মধ্যে যে সমস্ত বিষয়গুলো রয়েছে, এগুলো ইনশাআল্লাহ আমাদের আমাদের প্রত্যেক অনুষ্ঠানের মধ্যে কিছু না কিছু অনুশীলন হয়ে থাকে। তো আপনাকে বলবো, আপনি শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং রমজানুল মুবারককে বরকতপূর্ণ করার জন্য, রহমত অর্জন করার জন্য এই বরকতপূর্ণ মাসের মধ্যে আপনাকে অনুরোধ করব, আপনি শুরু থেকে শেষ পর্যন্ত আপনার ফ্যামিলির সকল সদস্যদেরকে নিয়ে এই অনুষ্ঠান অবশ্যই অবশ্যই আপনি দেখুন ইনশাআল্লাহুল করিম। এর বদলতে আপনি একটি নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে আশা রাখি আশা রাখি পেয়ে যাবেন, সেটা হচ্ছে আল্লাহ তাআলার পবিত্র কালাম Quranul Kareem সহি শুদ্ধভাবে এক একটি করে করে হরফ শিকার সৌভাগ্য অর্জন করতে পারবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আল্লাহ তাআলার কালামে পাকের মহাব্বত ধারণ করার তৌফিক নসিব করুন। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন আমরা অনুষ্ঠান শুরু করার পূর্বে দরুদ শরীফের ফজিলত দিয়ে শ্রবণ করে থাকি। তো আসুন আমরা দরুদ শরীফের ফজিলত শ্রবণ করি। হযরত সাইয়্যিদুনা মুহাম্মদ বিন কাসিম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মদিনার তাজেদার নবীদের সরদার হুজুর আনোয়ার সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পবিত্রতামূলক ইরশাদ হচ্ছে, লিকুল্লি শাইইন তাহারাতুন ওয়া গুসলিন, সকল জিনিসের পবিত্রতা হচ্ছে গোসল। ওয়া তাহারাতু কুলুবিল মুমিনিনা মিনাস সাদাই আস-সালাতু আলাইয়া, বলা হচ্ছে আর মুমিনের অন্তরের জং পরিষ্কার করার জিনিস হলো আমার আপনার প্রিয় নবীর প্রতি দুরূদ শরীফ পাঠ করা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে সকল জিনিসের পবিত্রতা হচ্ছে গোসল করা, অর্থাৎ পানি দিয়ে পরিষ্কার করা। আর মুমিনের অন্তর পরিষ্কার করার যেটা মূল হাতিয়ার সেটা হচ্ছে আমার প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি কি পাঠ করা? দরুদ শরীফ পাঠ করা। তো আসুন না আমরা এই রহমতের দিনের মধ্যে, নাজাতের দিনের মধ্যে, মাগফিরাতের সময়ের মধ্যে আল্লাহ তাআলার দরবারে বেশি থেকে বেশি পরিমাণ তার প্রিয় হাবিবের প্রতি দুরূদ শরীফ পাঠ করি, আল্লাহ তাআলার দরবারে আমরা দামি হয়ে যাই। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি থেকে বেশি পরিমাণ দুরূদ শরীফ পাঠ করার তৌফিক নসিব করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে মুবারকা নিয়ত সম্পর্কিত প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আফদালুল আমালি আন-নিয়াতুস সাদিকা, সত্য নিয়ত করা এটা সবচেয়ে উত্তম আমল বলা হয়েছে। তো আসুন না আমরা ওই উত্তম আমলটি করে নিই, ওই উত্তম আমলটি ভালো নিয়ত করা, ভালো নিয়ত করে নিই আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং সওয়াব অর্জনের উদ্দেশ্যে, ইলমে দিন হাসিলের নিয়তে, বিশেষ করে আল্লাহ তাআলার পাক কালাম কোরআনে পাক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কোরআনে পাকটা সহি শুদ্ধভাবে শিখার জন্য আমরা শুরু থেকে শেষ পর্যন্ত এই অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ তাআলা। আপনি অংশগ্রহণ করে দেখুন, একটি না একটি হরফ আপনি প্রত্যেকটি অনুষ্ঠানের মধ্যে সহি শুদ্ধ করার সুযোগ পেয়ে যাবেন। এইটাই তো বড় নিয়ামত, এইটাই তো বড় পাওয়া, আর কি পাওয়া রয়েছে? আল্লাহ তাআলার পাক কালামের হরফগুলো সহি শুদ্ধ করার চেয়ে আর কি দামি জিনিস রয়েছে? আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক আমাদেরকে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আসুন আমরা কোরআন এর তিলাওয়াত সম্পর্কিত, কোরআনের মর্যাদা সম্পর্কিত একটি হাদিসে মোবারকা শ্রবণ করে নিই। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম রউফ রাহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, তিনটি বস্তু কিয়ামত দিবসে আরশের নিচে থাকবে। ওই তিনটি বস্তুগুলো কি কি, আসুন আমরা মনোযোগ দিয়ে শ্রবণ করি। নাম্বার এক, কোরআন। এটা বান্দাদের পক্ষে কি করবে? ফরিয়াদ করবে। সাথে সেটার প্রকাশ্য ও অপ্রকাশ্য দুটি দিক রয়েছে, একটি হচ্ছে আমানত এবং আরেকটি হচ্ছে আত্মীয়তার বন্ধন। তা এই আহ্বান করবে যে আমাকে মিলিত করেছে তাকে আল্লাহ তাআলা মিলিত করবেন, এবং যে আমাকে কর্তন করেছে আল্লাহ তাআলা তাকে কর্তন করবেন। তাহলে একটি হচ্ছে কি কোরআন, অপরটি পেলাম আমরা আমানত, আর তৃতীয়টি পেলাম আত্মীয়তার বন্ধন। এই হাদিসে মুবারকা থেকে আমরা বুঝতে পারলাম। তো কিয়ামতের ময়দানের মধ্যে আল্লাহ তাআলার কাছে বান্দাদের জন্য সুপারিশ করবে, পক্ষ হয়ে কথা বলবে এই কোরআনে পাক তিলাওয়াতকারীদের জন্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু দাউদ শরীফ এবং তিরমিজি এবং নাসাই শরীফের মধ্যে আরেকটি হাদিস মুবারক এভাবে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, কোরআনের ধারককে বলা হবে পড়ো ও আরোহণ করে এবং তারতিল বর্ণনাগুলোর যথাযথ উচ্চারণ ও তাজবিদ সহকারে পাঠ করো, যেভাবে দুনিয়াতে তারতিল সহকারে পড়তে। তোমার চূড়ান্ত মর্যাদা হচ্ছে শেষ আয়াত যা তুমি পাঠ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকেও কোরআনে পাকের মর্যাদা বোঝার, কোরআনে পাকের তিলাওয়াত করার কেমন সৌভাগ্য হবে কিয়ামতের ময়দানে, তাদের কেমন মর্যাদা অর্জন হবে আল্লাহ তাআলার দয়াতে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই মর্যাদা অর্জন করার সেই সৌভাগ্য নসিব করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, ইনশাআল্লাহুল করিম এখন সূরাতুল কাফিরুন এর অনুশীলন হবে। এরপর আমরা সূরাতুল কাফিরুন এর পরিচয় জানব। সূরা আল কাফিরুন মাক্কি, এত একটি রুকু, ছয়টি আয়াত। সূরা কাফিরুন মধ্যে কয়টি আয়াত? ছয়টি আয়াত, চব্বিশটি পদ এবং চুরানব্বইটি বর্ণ রয়েছে। কুরাইশ বংশের একটি দল হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে বলেছিল, আপনি আমাদের ধর্মের অনুসরণ করুন। কুরাইশ বংশের একটি দল আমার নবীকে এইভাবে বলেছিল, আমরা আপনার ধর্মের অনুসরণ করব। এক বছর আপনি আমাদের দেবতাগুলোর পূজা করুন, এক বছর আমরা আপনার মাবুদের ইবাদত করব। তখন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ ফরমালেন, আমি আল্লাহ এরই আশ্রয় নিচ্ছি, তার সাথে অন্য কাউকে শরিক করা থেকে। তারা বলতে লাগলো, তাহলে আপনি আমাদের উপাস্যগুলোর গায়ে হাত লাগান, তাহলে আমরা আপনার সত্যায়ন করব এবং আপনার উপাস্যের ইবাদত করব। এরই পরিপ্রেক্ষিতে এই সূরা অবতীর্ণ হয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে হারামে তশরিফ নিয়ে গেলেন। সেখানে কুরাইশদের ওই দলটি উপস্থিত ছিল। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাদেরকে এই সূরাটি পড়ে শোনালেন। তখন তারা নিরাশ হয়ে গেল। এভাবে ইত্যাদি ইত্যাদি অনেক এই সূরার ঘটনাবলী রয়েছে যে কুরাইশদের সাথে আমার নবীর সাথে কি কথোপকথন হয়েছিল, তারা কি আমার নবীকে বলেছিল তাদের মূর্তিদেরকে পূজা করার বিষয়ে, আল্লাহ তাআলার ইবাদত করার বিষয়ে আমার নবী তাদেরকে আহ্বান করেছিল, ইত্যাদি ইত্যাদি অনেকগুলো বিষয় এই সূরার মধ্যে আমরা পেয়ে থাকি। তো ইনশাআল্লাহুল করিম আমাদের যেটা সিরাতুল জিনান এবং কানজুল ইমান এই কোরআন পাকের তফসিরগুলো রয়েছে, অনুবাদগুলো রয়েছে, এই কিতাবগুলো যদি আমরা অধ্যয়ন করি আরও ইত্যাদি ইত্যাদি বিষয়ে আমরা অনেক কিছু জানার সৌভাগ্য অর্জন করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি থেকে বেশি পরিমাণ ইলমে দ্বীন অর্জন করার তৌফিক দান করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ এখন ইনশাআল্লাহ আমরা কোরআনুল করিমের অনুশীলন করব, সূরাতুল কাফিরুন এর অনুশীলন করব। কোন দিকে কোন দিকে ভুল হয়, কিভাবে আমরা সহি শুদ্ধভাবে পাঠ করব, এগুলো ইনশাআল্লাহ এখন প্র্যাকটিক্যালি দেখিয়ে দেখিয়ে স্ক্রিন থেকে আমরা এই তিলাওয়াতগুলো শিখার সৌভাগ্য অর্জন করব। আসুন আমরা সকলেই তিলাওয়াতগুলো অনুশীলন করা শুরু করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, ইনশাআল্লাহুল করিম এখন আমরা সূরাতুল কাফিরুন এর অনুশীলনের দিকে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে সূরাতুল কাফিরুন রয়েছে। তো আসুন আমরা সকলে মিলেমিশে সূরাতুল কাফিরুন অনুশীলন করা শুরু করি। সর্বপ্রথম আমরা বিসমিল্লাহির রহমানির রহিম এটা অনুশীলন করব। আসুন, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির, হার দিকে লক্ষ্য রাখবো, রহ হা এর দিকে লক্ষ্য রাখতে হবে, রহিম হা এর দিকে লক্ষ্য রাখতে হবে, যেন রহ এই জায়গায় রহ যেন না বলি, রহিম এই জায়গায় যেন আমরা রহিম না বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনিও একবার পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এই জায়গার মধ্যে আমরা কুল, এই কফ শব্দকে কুল বলে ফেলি। এটা কুল, এটা কফ নাকি কাফ? আপনি অবশ্যই বলবো বলবেন এটা কফ। তাহলে কফ পেশ কু, কুল, কু কু, বেশ কম আছে কি নেই? পার্থক্য অবশ্যই রয়েছে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। তাহলে এই কফের দিকে আমাদের কি করতে হবে? খেয়াল করতে হবে। খেয়াল যদি না করি আমাদের হয়ে যাবে কুল, কুল হয়ে যাবে, কাফ দ্বারা পরিবর্তন হয়ে যাবে, অনেক বড় ভুলের দিকে আমরা চলে যাব। লা আ'বুদু, আ হামজা থেকে আইন, আ বুদু, লা আ'বুদু মা তা'বুদুন, এভাবে যেন না হয়। লা আ'বুদু মা তা'বুদুন, আ এর মধ্যে আইন যেন নড়াচড়া না করে, তা এই যেন আইন যেন নড়াচড়া না হয়, এদিকে কিন্তু খেয়াল করতে হবে। লা আ'বুদু মা তা'বুদুন, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। আ বারবার আ, এদিকেও আ এটা রয়েছে, এদিকেও রয়েছে আ, এভাবে আরেকটি আয়াতের মধ্যে এদিকেও পাওয়া যাবে। তো আমরা যদি একটা যদি সহি শুদ্ধভাবে শিখতে পারি সবগুলো আ ঠিক হয়ে যাবে। তাহলে হামজা থেকে আইন, আ বুদু আ বুদু, লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুন। আইন আবিদুন, এখানে কি রয়েছে? আইন রয়েছে। আইন রয়েছে কিনা? আইন রয়েছে। আবিদুনা মা আ'বুদ, আ আ বলবেন না, আ বললে দুটোটা আইন হয়ে যাবে। আবার যদি আমরা আ বুদে দুটোটা হামজা হয়ে যাবে, ভুল ভুলের দিকে চলে যাব। মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনা আ আইন আবিদুম মা আবাদতুম। আইন, এখানে প্রত্যেকটা হরফ খেয়াল করতে হবে। এখানে আইন বেশিরভাগ দেখা যাচ্ছে, সাথে আ বুদু এই শব্দগুলো দেখা যাচ্ছে। এগুলো যদি আমরা মন বোলা হয়ে যদি পাঠ করি তাহলে আমাদের দেখবেন যে দিন শেষে গিয়ে ভুল আর ভুল। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা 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 মা আ'বুদ। আ'বুদ হামজা আইন জবর আ আ আ আ'বুদ। লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন, লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন, লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এখানে বিভিন্ন দিক নির্দেশনা আমাদেরকে দেখিয়ে দেওয়া হয়েছে, কোন দিকে কোন দিকে আমাদের বেশিরভাগ যদি আমরা অমনোযোগী হয়ে পাঠ করি তাহলে ভুল হতে পারে কিংবা ভুলের মধ্যে রয়েছি। তো আমাদের উচিত খেয়াল করে এই ভুলগুলো সহি শুদ্ধ করে নেওয়া, একটু মনোযোগ দিলে ইনশাআল্লাহ হয়ে যাবে। আসুন আমরা শুরু থেকে আরেকবার অনুশীলন করে আসি, এরপর আমরা ইনশাআল্লাহ শেষের দিকে চলে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম, হির রহমানির রহিম। প্রত্যেকটি অনুষ্ঠানের মধ্যে দেখবেন আপনি হির রহ, এটাকে বারবার দিক নির্দেশনা দেওয়া হচ্ছে, খেয়াল করে দেওয়া হচ্ছে।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল যেন না হয়, কুল কুল যেন না হয়, কুল কুল। লা আ'বুদু আ'বুদু মা তা'বুদুন, তা তা এরকম যেন না হয়, আর তা যেন না হয়, তা আইন যেন স্পষ্ট হয়, তা'বুদুন। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা সূরাতুল কাফিরুন এর অনুশীলন করার সৌভাগ্য অর্জন করেছি। সাথে সাথে কোন দিকে আমাদের ভুল হয়ে থাকে, কোন কোন হরফগুলো আমরা ভুল করে থাকি, বিশেষ করে আইনের জায়গায় যেন আমরা আইন হামজা না পড়ি, আবুদু তাবুদু এগুলোও দেখিয়ে দেওয়া হয়েছে। কুল কফের জায়গার মধ্যে যেন আমরা কাপ না পড়ি, তো আমরা সেদিকে তিলাওয়াত করার সময় অবশ্যই লক্ষ্য রাখবো। আর এই অনুষ্ঠানের শেষের দিকে আমরা আজকারের নামাজ থেকে কিছু না কিছু অনুশীলন করার চেষ্টা করি। আজ আমরা মিলিতভাবে রুকু এবং সিজদা দুটোটার তাসবিহগুলো অনুশীলন করব ইনশাআল্লাহুল করিম। আসুন আপনিও আমার সঙ্গে সঙ্গে অনুশীলন করুন, এরপর কথা ইনশাআল্লাহ নামাজের মধ্যে রুকু সিজদার তাসবিহগুলো সই হয়ে যাবে। তাহলে আমরা সকলেই জানি রুকুর তাসবিহ হচ্ছে সুবহান রব্বিয়াল আযীম। তো আসুন এটা সহি শুদ্ধভাবে আবারও আমরা অনুশীলন করি। জি আসুন আমরা সকলেই রুকুর এই তাসবিহটা সহি শুদ্ধ কয়েকবার অনুশীলন করি, এরপর সিজদাটাও করবো ইনশাআল্লাহ। সুবহানা, সুবহা, সুবহানা বললে ভুল হবে। সুবহানা রব্বিয়াল আযীম, আইন আযীম আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। এভাবে সিজদার তাসবিহ কি? সুবহানা রব্বিয়াল, ইয়াল, ইয়া লাম জবর ইয়াল, রব্বিয়াল, রব্বিয়াল যদি আমরা বলি তাহলে ইয়া এর জায়গায় হামজা হয়ে যাচ্ছে, রব্বিয়াল, হামজা লাম জবর আল, রব্বিয়াল হয়ে যাচ্ছে। এখানে হামজা নয়, সেখানে রয়েছে কি ইয়া, রব্বিয়াল, সুবহানা রব্বিয়াল আ'লা, হামজা থেকে আইন, হামজা আইন জবর আ, সুবহানা রব্বিয়াল আ'লা। তাহলে আমরা রুকুটা জানতে পারলাম সুবহানা রব্বিয়াল আযীম, আযীম, আজিম বলবেন না, মেহেরবানি। আমরা লক্ষ্য করি এবং শিকার এবং আদায় করার চেষ্টা করি, আল্লাহ দয়া করবে ইনশাআল্লাহ। আরও একবার পড়ে দিচ্ছি, আপনারাও আমার সঙ্গে সঙ্গে অনুশীলন করুন। সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আ'লা। আল্লাহ তাআলা আমাদেরকে বরকত নসিব করুন, সহি শুদ্ধ কোরআনে পাক পাঠ করার তৌফিক দান করুন। আজ এতটুকু পর্যন্ত ইনশাআল্লাহুল করিম। আগামী অনুষ্ঠানের মধ্যে আরেকটি সূরা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।